জুমার দিনের ফজিলত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, জুমার দিন ফেরেশতাগণ সওয়াব লিখতে থাকবে ওই পর্যন্ত, যখন কোনো মুসল্লি মসজিদে প্রথম যাবে, তার জন্য প্রথম একজন, দুইজন, তিনজন, পাঁচজন, 10 জন, যাই হোক, যারাই প্রথমে যায় তাদের প্রত্যেকের জন্য একটি উট কোরবানির সওয়াব দেওয়া হবে। তারপরে যারা যাবে তাদের জন্য একটি গরু কোরবানির সওয়াব দেওয়া হবে। তারপরে যারা যাবে তাদের জন্য একটি ছাগল কোরবানির সওয়াব দেওয়া হবে। তারপরে যারা যাবে তারা মুরগি কোরবানির সওয়াব পাবে। তারপরে যারা যাবে তারা ডিম সদকার সওয়াব পাবে। হ্যাঁ, এইভাবে সওয়াব লিখতে থাকবে পাঁচ স্তরে। পাঁচ স্তরে এইভাবে সওয়াব লেখার পরে যখন ইমাম সাহেব খুতবা দেওয়া শুরু করবেন, যখন ইমাম সাহেব খুতবা দেওয়া শুরু করবেন, তখন সাহাবারাও খুতবা শোনার জন্য, তখন ফেরেশতাগণও খুতবা শোনার জন্য মসজিদে চলে যাবেন। তখন আর কোনো সওয়াব লেখা হবে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই বাণী, বক্তব্য ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি সহিহ আল বুখারীতে সংরক্ষণ করেছেন। সহিহ বুখারীর হাদিস এটি। আল্লাহ তাআলা আমাদেরকে জুমার দিন সর্বপ্রথম মসজিদে যাওয়ার তৌফিক দান করুক। আমরা যাতে আউয়াল টাইমে প্রথম অবস্থায় মসজিদে যাইয়া ওই উট কুরবানির সওয়াব পেতে পারি। আল্লাহ যেন আমাদেরকে সেই তৌফিক দান করেন। 2024 সালের 30শে আগস্ট, 2024 সালের 30শে আগস্ট, আজকে শুক্রবার। বন্যার পানিতে প্লাবিত শাহরাস্তি, চাঁদপুর, বাংলাদেশ। বন্যার পানি নিষ্কাশিত হচ্ছে, পানি দ্রুত নামছে। প্রিন্সিপাল দেলোয়ার, শাহরাস্তি, চাঁদপুর, বাংলাদেশ।